হ্যালো হ্যালো টুকটুকি, বসো। কি? হ্যালো হ্যালো টুকটুকি, তুমি এত কিউট কেন? কেন কিউট এত? ওলে বাবালে, কত বড় হা করছে। হ্যাঁ, তোমার দাঁত দেখে ফেলেছি। এ আবার হা করবা? হ্যালো টুকটুকি, মিকু বেটা, এই বসে বসে বসে, এখানে না, ওখানে বসে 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 বসে, উপরে। হ্যাঁ হ্যাঁ, এই তো, তুমি তো লক্ষ্মী বাচ্চা। তাই তুমি লক্ষ্মী বাচ্চা, তুমি কথা শোনো আমার। সবার দেখো, এই তুমি লক্ষ্মী বাচ্চা। এই কি সুন্দর করে আমার কথা বলে। মিকু দেখো আমাদের ঘরে কে আসছে। হ্যালো, এই টুকটুকি, হ্যাঁ তুমি এত কিউট কেন বলো তো? বসে বসে সুন্দর করে বসে। এই যে মিনি আমার পিছনে বসে আছে, লুকাইছে। আর মিঠাই ও যে টেবিলের নিচে, এই যে মিঠাই বুড়ি, আর আমার পিছনে লুকাইছে মিনি বেগম, আর ওই যে মিস্টার মিকু, আর এটা হচ্ছে টুকটুকি। হ্যালো হ্যালো কিউটি, হ্যালো, এই যে কিউটি, তুমি এত কিউট কেন বলো তো? কেন কিউট এত বলবা? ওলে বাবালে বাবালে, বলবা তুমি এত কিউট কেন? তাই তুমি কিউট? সত্যি সত্যি তুমি কিউট, তুমি সুন্দর। এই যে, ও বাবা কত বড় বড় হাই তোলে, দেখি তোমার দাঁত দেখাও তো। হ্যালো হ্যালো কিউটি, তোমার দাঁত দেখাবো? দেখি কয়টা দাঁত উঠছে তোমার, কয়টা দাঁত উঠছে তোমার? এই দেখে ফেলেছি, তোমার দাঁত দেখে ফেলেছি, ছোট ছোট দাঁত তোমার। হ্যালো, তোমার দাঁত দেখে ফেলেছি। বসো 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 বসো, ওখানে বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো। না না না, বসো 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 বসো, আসবা না আসবা না, বসো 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 এখানে। নিচে আসা যাবে না, নিচে অনেক ঠান্ডা, বিছানায় বসো।